রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব নেই, জানালেন আসিফ নজরুল। এক এগারো নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্যকে সতর্কবার্তা বললেন রিজওয়ানা।
বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে সেটা রাজনৈতিক শক্তি হিসাবে সতর্কতামূলক একটা বার্তা তারা দিতেই পারে।
জয়েন করার পর থেকে শুনতেছি মন্ত্রী পরিষদ চেঞ্জ হবে, উপদেষ্টা চেঞ্জ হবে, সেই হবে, সেরকম কোনো আলাপ হয়নি। ভবিষ্যতে হতে পারে।
সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে বেইমানি হবে ছাত্র জনতার ত্যাগের প্রতি, বললেন আমির খসরু। কিংস পার্টির চিন্তা বাদ দিয়ে নিরপেক্ষ থাকার আহ্বান।
নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন জাগে তাহলে সেটা হবে এই আন্দোলনের যে রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের প্রতি বেইমানি করা হবে।
শাহবাগে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের কর্মসূচিতে জল কামান, লাঠিচার্জ, স্মারকলিপি শেষে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনায় র্যাবের সাবেক ডিজির বিরুদ্ধে পরোয়ানা। আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় বরখাস্ত দুই পুলিশের রিমান্ড। শেখ হাসিনার মেয়ে পুতুলের কানাডার নাগরিকত্বের প্রমাণ পেয়েছে দুদক। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পদ পেতে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার। ভারতের বদলে চিকিৎসার জন্য বাংলাদেশিদের চীনের ভিসা সহজের প্রস্তাবের সম্মতি। তিব্বতে ব্রহ্মপুত্র নদে বাঁধ দিলেও পানি না নেয়ার আশ্বাস বেইজিংয়ের। গভর্নরের সঙ্গে বৈঠকে ঋণ খেলাপির সময় নয় মাস করার দাবি ব্যবসায়ীদের। বিনিয়োগ বাড়াতে সুদহার কমানোর আহ্বান।